খুশি সংবাদ, অবশেষে দল পেলেন মোহাম্মদ আশরাফুল। ম্যাচ ফিক্সিংয়ের দায়ে দীর্ঘ 5 বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে অবশেষে ক্রিকেটে ফিরেছেন মোহাম্মদ আশরাফুল। এই বয়সেও তিনি জাতীয় দলে ফেরার স্বপ্ন দেখছেন। এর আগে তিনি ঘোষণা দিয়েছেন, তিনি যদি জাতীয় দলের টেস্টে চান্স পান তাহলে অবশ্যই নিজেকে মেলে ধরতে সক্ষম হবেন। তবে জাতীয় দলে তিনি আদৌ খেলতে পারবেন কিনা সে ব্যাপারে এখনো অনিশ্চিত। তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বঙ্গবন্ধু বিপিএলে চলমান আসরে তিনি অবশেষে দল পেলেন, কারণ প্রথম নিলামে তাকে কেউ নেয়নি দলে। আর চলমান আসরে তিনি ঢাকা প্লাটুনের মাঠে নামার কথা রয়েছে। 2013 সালের বিপিএল এর দ্বিতীয় আয়োজন 2013 সালের বিপিএলে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ উঠেছিল বিলুপ্ত ফ্র্যাঞ্চাইজি ঢাকা গ্ল্যাডিয়েটর্সের প্লেয়ার আশরাফুলের বিরুদ্ধে। দুর্নীতির সঙ্গে জড়িয়েছিল সেই ফ্র্যাঞ্চাইজিও। এক পর্যায়ে ধরা পড়ে গিয়ে সব অপরাধ স্বীকার করেন মোহাম্মদ আশরাফুল। এরপর তাকে 5 বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়, বহিষ্কার করা হয় ঢাকা গ্ল্যাডিয়েটর্সকে। 34 বছর বয়সী এই ক্রিকেটার এখন আবারও নতুন করে স্বপ্ন দেখছেন। কিছুদিন আগে এনসিএল এ নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি, তবে বিশ্বের বিভিন্ন নামি দামি ক্রিকেট টুর্নামেন্টে নিজেকে ভালোভাবে মেলে ধরতে পেরেছেন মোহাম্মদ আশরাফুল। আর সেই প্রত্যাশা থেকেই ঢাকা প্লাটুন তাকে দলে নেওয়ার চিন্তা ভাবনা করছেন। তবে আলোচনা এখনো চূড়ান্ত হয়নি। হয়তোবা চট্টগ্রাম পর্ব শেষ করে ঢাকা পর্বের শুরুতেই বা মাঝের মধ্যে যে কোনো ম্যাচে আশরাফুলকে দেখা যেতে পারে এই বঙ্গবন্ধু বিপিএলে, এমনটি আশা করছেন মোহাম্মদ আশরাফুল। তবে আশরাফুল কবে বা কোন তারিখে ঢাকা প্লাটুনের হয়ে মাঠে নামবেন সে বিষয়ে নিশ্চিত করে জানায়নি ফ্র্যাঞ্চাইজি টিম। তবে তারা আশরাফুলের ভিত্তিমূল্য নির্ধারণ করেছে, অর্থাৎ আশরাফুলের ভিত্তিমূল্য 18 লক্ষ টাকা। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।